কেউ ফাও দইরা সালাম করার সময় ফাও দইরা কয় না আসসালামু আলাইকুম, ফাও ধরে আর হইরে হইন তাহক তাহক লাগতো নাই লাগতো নাই। এর অর্থ হইল এটা যদি শান্তি হইতো সালাম হইতো তে তাই লাগতো নাই লাগতো নাই কইন। আর যদি একটা সোয়াবের কাম হইতো তাইলে খালি হরির এখানে কর্তা, হইরত তো ফুয়ার বউরে কর্তা, খালি মারে এখানে কর্তা, মায়ও ফুরিরে কর্তা, খালি বাপরে এখানে কর্তা, বাপেও ফুয়ারে কর্তা, খালি উস্তাদ এখানে কর্তা, উস্তাদেও ছাত্রের কর্তা। এতে হইরা বোঝা গেল এটা সোয়াবের কোনো ব্যাপার নাই, এটা হইল একটা ট্রেডিশনাল একটা ব্যাপার সেপার। এই কারণে এটার নাম সালাম না, এটার নাম কদমবুসি। এখন কদমবুসি জাইজ নি, যারা কোন জাইজ এরা কোন পাঁচজন রে জাইজ, পাঁচজন শেষে মা বাপ, শ্বশুর শাশুড়ি আর উস্তাদ। আমার এই ধরনের কোনো হাদিস দালিল কিতাবের কোনো রেফারেন্স আমার জানা নাই। আমি মনে করি এটা বাউতাবাজি একটা মিথ্যা জিনিস, বিজাতীয় একটা মতাদর্শ আমরা সমাজের মাঝে ঢুকি গেছে। অর্থাৎ হিন্দু হলতে তারা পাও দইরিয়া বিভিন্ন পূজা পর্ব করে তারা সম্মান দেখায়, আর এইটা ইয়া ঢুকি গেছে আমরা উপমহাদেশের মুসলমানের কাছে। আর এটা যদি সোয়াবের কাম হইতো তাহলে কোনোদিন দেখলাম না আরবের কোনো মুসলমানে কেউরে পাও দইরিয়া সম্মান দেখাইতে, কোনোদিন দেখলাম না অন্য কোনো দেশের মানুষ সকলতে এটার সম্মান দেখাইতে মুসলমানে। খালি আমরা উপমহাদেশের মুসলমান সকলের মধ্যে হিন্দু আমি এই খাইসলতটা ঢুকি গেছে, এই খাইসলতটা আমরা পরিত্যাগ করা দরকার। আল্লাহ পাকে আমরা সহি সমজ দান করুকা। আমরা কেউ যদি নারাজও হয়ে যায়নি, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোনো মাখলুকরে এতাত করা যাইতো না, এন বাপও হৌকা, এন উস্তাদও হৌকা, এন শরীও হৌকা, এন হৌরও হৌকা, অন্যায় কোনো কামও তানের হুকুমরে পালন করা যাইতো না। তাই নারাজ হয়ে যুকা, আমি আমার মাওলারে খুশি করার লাগি আমার যা কিছু করার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।